কোনো ইমপ্যাক্ট ফেলবে কিনা?
হাসিনা যদি সিদ্ধান্ত নিত না আমি গণভবনে বসে মরে যাব, তাহলে তার দলটা বেঁচে যাইত। কিন্তু যেই দলের নেত্রী পুরো রাষ্ট্রকে নিয়ে পালায়, তার সংসদের স্পিকার পালাইছে, নির্বাহী বিভাগের প্রধান পালাইছে, প্রধান বিচারপতি পালাইছে, তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালাইছে, বাকি দুইটা সহ, আগের দুইটা সহ, তার বায়তুল মোকাররমের খতিব পালাইছে, তার ঢাকেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিত পালাইছে, সে পুরো রাষ্ট্র নিয়ে পালায় চলে গেছে। এবং শেখ মুজিব তো পালায় নাই। তো সেই জায়গাটাতে দেখেন যে তার পালানোর যে নেতৃত্ব, এই নেতৃত্ব তার পলিটিক্যাল সুইসাইড হয়ে গেছে। এই লিডারশিপ আর কোনোদিন বাংলাদেশে মুখ দেখায় পলিটিক্স করতে পারবে না। থার্ড পার্থক্য হচ্ছে, শেখ মুজিবের পুরো বংশ মারা গেলেও শেখ হাসিনার মতো, রেহানার মতো মানুষ বাইচা ছিল, যে বাবার রাজনীতিটাকে দেখে দেখে বড় হয়েছে, তার পলিটিক্যাল লিনিয়েজ ছিল। শেখ হাসিনার কোনো পলিটিক্যাল লিনিয়েজ নাই, ক্রিমিনাল সান এবং ডটার্স আছে, তারা সবাই বাংলাদেশ থেকে disconnected, out of touch. Sheikh Hasina তো বাংলাদেশে বড় হয়েছে, ধানমন্ডিতে বড় হয়েছে, ঢাকায় বড় হয়েছে, রাজনৈতিক পরিবারে বড় হয়েছে। অতএব সে এই রাষ্ট্রকে যেভাবে দেখেছে, রাজনীতিকে দেখেছে, বাবাকে যেভাবে দেখেছে, হাসিনার ছেলেমেয়েরা অথবা রেহানার ছেলেমেয়েরা তারা কেউ এটা দেখে নাই। তারা হাফ বিদেশি অলরেডি, সবাই বিদেশের পরিবারগুলোর সাথে বিয়ে শাদী করে বিদেশে সেটেল হয়ে গেছে। তারা কেউ এই মাটিকে ওন করে না। তাদের জন্য বাংলাদেশটা হচ্ছে গাই গরু, এখান থেকে গরু গরু দুধ কিনবে, ওইটা দিয়ে ভার্জিনিয়াতে বাড়ি কিনবে, আর মৌজ মাস্তি করবে, জুয়ার আড্ডা বসাবে, টেনিস কোর্ট কিনবে, এগুলো করবে। অতএব এই সকল বিবেচনায় আওয়ামী লীগের রাজনীতি is dead politics. Awami League, Sheikh পরিবার পলিটিক্যাল ডাইনোসর হয়ে গেছে, তার কঙ্কাল গণভবনে থাকবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে উৎপাত করে যে, মানে আওয়ামী লীগের উৎপাতের মধ্যে তো আমরা এখনো আছি, এখনো লেজ লড়ায়। এখন প্রশ্ন হচ্ছে, কোরবানির সময় গরু জবাই তো দেখছেন, গরু জবাই হয়ে যাওয়ার পরেও কিন্তু হাত পাও লড়ায়, লেজ লড়ায়। আওয়ামী লীগ গত বছর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পলিটিক্যালি কোরবানি হয়ে গেছে। এখন হলো দেখতেছেন ওই কোরবানি হওয়া গরু লেজ লড়াইতেছে। এইটা হলো আওয়ামী উৎপাত। এইটা একটা সময়ের সাথে পলিটিক্যাল সেটেলমেন্টের মধ্য দিয়ে এটা অ্যাবজর্ব হয়ে যাবে সিস্টেমের মধ্য দিয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা আওয়ামী লীগকে ভোট দিত তারা বিকল্প কাছাকাছি প্রার্থী খুঁজে নেবে।